Welcome friends, অবশেষে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে TET 2011 certificate lifetime validation করার একটা বিজ্ঞপ্তি তবু দেওয়া হলো। এর আগে তো একটা লেখা স্ক্রল করছিল ওয়েবসাইটে, এরা কি ভাবে মানুষকে সেটাই আমরা বুঝে উঠতে পারি না। এবং তাও এই যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এটাও অসম্পূর্ণ। কেন আমি বলছি, দেখুন আজকে 18ই জুন 2024 একটা বিজ্ঞপ্তি বের করেছে lifetime validation TET 2011 certificate, এবং সেখানে যেটা বলা হচ্ছে যে লেখাটা স্ক্রল করছিল সেটাই ওপরে লেখা আছে, this is to notify all concern that the application for the lifetime validation of TET 2011 certificate will be accepted by the commission till 31 July 2024 on all working days up to 2 PM on each day as notified earlier. কোথায় নোটিফাই হলো? একটা লেখা শুধু স্ক্রল করছিল। তাও এবার দেখুন এখানে অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে, কি সাথে কি ডকুমেন্ট দিতে হবে তার কিন্তু উল্লেখ করলো না। অর্থাৎ আপনি কি কি ডকুমেন্ট জমা দেবেন, জেরক্স দেবেন না অরিজিনাল দেবেন, তার কোনো উল্লেখ কিন্তু এবার বিজ্ঞপ্তিতেও করা হলো না। তারপর যেটা বলা হচ্ছে, আজকে প্রচুর মানুষের ভিড় হয়েছিল, আমি একটা ভিডিওতে আসল যে চিত্র সেটা আমি তুলে ধরেছিলাম। তারপর যেটা বলা হচ্ছে, the schedule for issuing the revalidated certificates will be uploaded in the commission website after due verification of the applications. Candidate will be given at least 7 days notice before they are required to collect the revalidated certificates. অর্থাৎ এই যে আপনারা সব সমস্ত ডকুমেন্ট অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসবেন সেন্ট্রাল অফিসে গিয়ে, অর্থাৎ জমাটা কিন্তু দিতে হবে কলকাতায়। জমা দিয়ে আসার পর ওয়েবসাইটে আপনার লিস্ট পাবলিশড হবে, কালেকশানটা করতে হবে রিজিওনাল অফিস থেকে। তবু একটু সুরাহা হলো যে হ্যাঁ, কালেকশানটা আপনারা রিজিওনাল অফিস থেকে করতে পারবেন এবং আপনার নাম ওখানে টাঙিয়ে দেওয়া হবে। অন্তত 7 দিন আগে আপনি জানতে পারবেন কবে আপনাকে রিজিওনাল অফিসে গিয়ে রিভ্যালিডেটেড সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে। এবং distribution of the revalidated certificate will be conducted from the respective regional commission. অর্থাৎ জমাটা হবে সেন্ট্রাল SSC অফিসে, ওনারা ভেরিফাই করবেন, সই সাবুত করবেন, সেই সার্টিফিকেট পাঠিয়ে দেবেন সব রিজিওনাল অফিসে। কমিশনের ওয়েবসাইটে একটা লিস্ট বের করে দেওয়া হবে কবে কে কোন রিজিওনাল অফিস থেকে সার্টিফিকেটটা, নতুন যে সার্টিফিকেট মানে রিভ্যালিডেটেড, নতুন নয় স্ট্যাম্প দেওয়া, সেটা কালেক্ট করবেন। এই হলো সামগ্রিক বিষয়। অর্থাৎ আমি যেটা আবার বলতে চেষ্টা করছি, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে একটা পরিষ্কার চিত্র কিন্তু তুলে ধরলে সবার পক্ষে সুবিধা হতো, কিন্তু সে পরিষ্কার চিত্র তুলে ধরা হলো না। এতদিনে এত বড় একটা কাজ, তার একটা বিজ্ঞপ্তি বের হলো, এতদিন তো একটা লেখা স্ক্রল করছিল। এই হচ্ছে অবস্থা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।